নমস্কার, আমি Riya Biswas. আজ দু হাজার পঁচিশ সাল। আমাদের ভারত যখন স্বাধীন হয়েছিল তখন আমাদের পশ্চিমবঙ্গে বাংলা ভাষারই প্রচলন ছিল বেশি। কিন্তু এই মুহূর্তে বাংলা ভাষায় সেরকম আর কেউ মানে না, সবাই চায় ইংরেজি, ইংরেজিতে এই, ইংরেজিতে ওই। তার জন্য কবি অপূর্ব দত্ত একটি কবিতা লিখেছেন, বাংলা টাংলা। আজ আমি সেই কবিতাটি পাঠ করছি। অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে। মা বলল, কোন পেপারে কত নাম্বার পেলে? হিস্ট্রিতে মম এইটটি ফোর, ম্যাথসে নাইন জিরো। মা বললেন, fantastic, just like a hero. সায়েন্সে dad not so fair, only sixty nine. ইংরেজিতে ninety two, all together fine. জিওগ্রাফির পেপারে তো হান্ড্রেডে হান্ড্রেড, ডুবিয়ে দিল ওই বেঙ্গলিটা, ভেরি পোর গ্রেড। ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে, নেভার মাইন্ড, বেঙ্গলিটা না শিখলেও চলে। বাবা বলল, বেশ বলেছ বঙ্গমাতার কন্যে, বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে। বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা, না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা। মা বলল, চুপ করো তো, ওর ফলটা কিসে? স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে? নমস্কার।